ইয়াউমে আরাফা। এই আরাফার দিবসের রোজা নিয়ে ঝামেলা আছে নাকি নাই? আচ্ছা বলেন তো দেখি আপনারা, আরাফার দিবসের রোজার মেয়াদ বেশি, ইতিহাস বেশি, নাকি এটা নিয়ে কি কোন দিন রাখবো, সৌদির সাথে মিলাবো কি মিলাবো না, এই যে দ্বন্দ্ব, দ্বন্দ্বের মেয়াদ বেশি? মেয়াদ বেশি কোনটা? কথা বোঝেন নাই বোধ হয়। আরাফাতের রোজা আজ থেকে দেড় হাজার বছর আগে আসছে। সুবহানাল্লাহ, কয় হাজার? আজ থেকে দেড় হাজার বছর যাবত এই রোজা রাখা হয়। আর এই রোজা নিয়ে যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের সময় হয়তো পনেরো বছর, নাইলে বিশ বছর, জোরে বলেন ঠিক কিনা? তার মানে আজ থেকে পনেরো বিশ বছর আগে এই রোজা নিয়ে কোনো দ্বন্দ্ব, জোরে কন্যা কোনো দ্বন্দ্ব, সবাই যার যার দেশের চাঁদের হিসাব অনুযায়ী ঈদের আগের দিন রোজাটা রাখতো। জোরে বলেন ঠিক কিনা? আর এখন হয়েছেটা কি? দ্বন্দ্ব শুরু হয়েছে। কেন দ্বন্দ্ব? কই যে মুসলিম শরীফের হাদিসের ভিতরে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বাদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরাফাতের দিনের রোজা, ভালো করে খেয়াল করেন, আরাফাতের দিনের রোজা আল্লাহ তাআলার কাছে আমি চাই, এই আশা করি যে আল্লাহ পাক এটার বিনিময়ে আমার জীবনের আগে পরের দুই বছরের গুনাহ মাফ করবেন। এটার আবার আলাদা ব্যাখ্যা আছে, আগে পরের দুই বছরের গুনাহ মাফ করবেন মানে কি? ব্যাখ্যার ভিতরে উল্লেখ করা হয়েছে, হাফেজ ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি সহ বিশ্ববিখ্যাত মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন, কয়েকটা মতামত এখানে পাওয়া যায়। একটা হলো গায়াতুল গুফরান, অর্থাৎ আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করবেন করবেন এটা বুঝাবার জন্য বর্তমান এবং ভবিষ্যতের এক বছরের গুনার কথা উল্লেখ করা হয়েছে। আর যেরকম সুবহানাল্লাহ, নাইলে ভবিষ্যতের গুনাহ এক বছর পিছনের গুনাহ, সামনের আরেক বছর আমি বাঁচবো না মরবো আমি জানি, যেরকম আমি জানি তো গুনাহ করলে পরে না মাপের প্রশ্ন আসবে, ঠিক কিনা কন? তো গুনাহ তো করা হয় না, মাপটা করবে কি? তার মানে হলো জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আর জোরে কর না সুবহানাল্লাহ। এটা বুঝাবার জন্য কখনো কখনো আরবিতে ভবিষ্যৎকে উল্লেখ করে কথাবার্তা বলা হয়। সুবহানাল্লাহ বলবেন না? আরে তোর মাপ তো মাপ, সদ্য গোষ্ঠী মাপ। সুবহানাল্লাহ বলবেন না? এরকম একটা কথা আমাদের সমাজে আছে নাকি নাই? জোরে কর না, আছে নাকি নাই? তার মানে অতীতের গুনাহ মাপ, ভবিষ্যতের গুনাহ মাপ, তার মানে হলো জীবনের সব গুনাহ মাফ করে দেবে। এক এক নম্বর হাদিস, এই হাদিসে দিন তারিখ উল্লেখ করা হয় নাই, আরাফাতের দিন বলা হয়েছে, তারিখ উল্লেখ করা। দুই নম্বর হাদিস শুনেন, একটা হাদিস আরেকটা হাদিসের ব্যাখ্যা শুনতেছেন আপনারা? দুই নম্বর হাদিস হলো আবু দাউদ শরীফের হাদিস, কানা নবী কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু তিসআ যিলহিজ্জা আও কামা ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেন, এই সাহাবায়ে কেরাম বলেন যে নবীজি কখনো জিলহজ মাসের নয় তারিখের রোজা নবীজি সব সময় রাখতেন। সুবহানাল্লাহ। এক হাদিসে গেল আরাফার দিন, আর আবু দাউদ শরীফের হাদিসটা প্রমাণ করে আরাফার দিন কয় তারিখ?
নয় তারিখ। এখানে নিজের মাথা পুরি দরকার নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে ব্যাখ্যা নেন, ঠিক কি না? আরাফার দিন নয় তারিখ। আবার নাসাই শরীফের আরেকটা হাদিসে উল্লেখ করা হয়েছে। কি সেই হাদিস? কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াদা তিসআ মিন জিলহিজ্জা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো জিলহজ মাসের নয় তারিখের রোজা ছাড়তেন না। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এক হাদিস দিয়ে আরেক হাদিসের ব্যাখ্যা প্রমাণিত হয় যে আরাফার দিনটা হলো জিলহজ মাসে। আর জোরে কোন কয় তারিখ? এই ব্যাখ্যা আমার, এই ব্যাখ্যা আমার না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাখ্যা? হুজুরের ব্যাখ্যা ভালো লাগে না? হুজুরের ব্যাখ্যা ভালো লাগে না? কই যে আরেক দল নতুন বাইরেছে, ওই যে মিডিয়া হুজুর। কি হুজুর? রাগটা করবেন না তো আপনারা, মিডিয়াতে আমরাও যাই। কেন বললাম? তারা এই মাসালায় হাদিস নির্ভর না হইয়া মিডিয়ারে দলিল বানায়। কারে দলিল বানায়? আচ্ছা, ইসলামের দলিল কোরআন, সুন্নাহ, হাদিস। জোরে বলেন ঠিক কিনা? সলফে সালিনদের আমল নাকি মিডিয়া? যেরকম কোরআন সুন্নাহ না মিডিয়া? তারা আবার কোথায় কোথায় কোরআন সুন্নাহর কথা বলে, কিন্তু এই মাসালায় আবার মিডিয়ারে দলিল বানায়। কয় হাজী সাহেবরা আরাফাতের ময়দানে যাচ্ছে, এটা তো আমরা মিডিয়ায় দেখতেছি, কাজে মিডিয়ায় দেখি যা রোজা রাখবো তা। তা আপনি মিডিয়ায় দেখতেছেন সৌদি আরবে সূর্য উঠে সূর্য ডুবে, এই টাইমে কি বাংলাদেশে সূর্য উঠে সূর্য ডুবে? যেরকম ডুবে। এই টাইমে সৌদি আরবের টাইমে বাংলাদেশে নামাজ হয়, সেহরি হয়, ইফতার হয়, না ভিন্নতা আছে? যেরকম না আছে নাকি নাই? এরপরে যদি ওইটার সঙ্গে মিলে আপনি রাখেন, সেহরি ইফতারটাও মিলান, পারবেন মিলাইতে? এমনকি বাংলাদেশে আপনি যেই টাইমে ইফতারটা করবেন, ওই দিন সৌদি আরবের সঙ্গে মিলাইতে গিয়া যেই টাইমে ইফতারটা করবেন, দেখবেন ঠিক ওই টাইমে হাজী সাহেবরা আরাফাতের ময়দানে রয়ে গেছে, মাত্র উকুফে আরাফাত শুরু হয়েছে, কারণ তিন ঘন্টা সময়ের কি আছে, ওই টাইমটাই হাজী সাহেবরা আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল হজ্জু আরাফা, হজ মানে হচ্ছে আরাফাতের ময়দানে অবস্থান করা। আপনি যেই সময় আরাফা আরাফা করেছিলেন, আপনি যেই সময় ইফতার করতেছেন, ওই সময় হাজী সাহেবদের আরাফাতের ময়দানে উপস্থিত ফরজ সময় শুরু। তা আপনি তো ফরজ সময় খাইতেছেন, তাইলে মিডিয়ার মিডিয়া দিয়ে দলিল দেওয়া এটা কি ঠিক হইলো ভাই? যদি বল না ঠিক হইলো? ঠিক হয় না। এক কয়েকটা আরেকটা কথা বলি, আর একটা কথা বলি, সেটা হলো সৌদি আরব এই পৃথিবীতে সবার আগে চাঁদ দেখে, এই কথাটা বৈজ্ঞানিকভাবে সত্য নয়। ভালো করে খেয়াল করেন, এই কথাটা বৈজ্ঞানিকভাবে সত্য নয়। আল আজহার বিশ্ববিদ্যালয়ে যখন আমরা লেখাপড়া করি তখন দেখেছি নাইজেরিয়া, নাইজার, তাসাদ, চাঁদ একটা দেশ আছে, আছে কিনা কন? লাইবেরিয়া, এরকম কতিপয় দেশ কখনো কখনো সৌদি আরবের আরো একদিন আগে চাঁদ দেখে।
আমার বন্ধু মানুষ নাইজার, বাড়ি কোথায়? নাইজার। সে ফোন করতেছে, আমি বললাম আজকে এখানে আমাদের এখানে মিশরে উনত্রিশ রোজা, কই যে আমাদের এখানে আজকে ঈদ। ও বলতেছে কি আমাদের এখানে আজকে ঈদ, আমি ঈদের শুভেচ্ছা জানাইয়া ফোন করতেছে, আসতেছে, ওরা খাচ্ছে, ভিডিওতে দেখতেছে, সুবহানাল্লাহ বলবেন না। তো আমি বললাম যে ঘটনা কি? ওই যে সৌদি আরব থেকে মিশর থেকে আরো আগে কখনো কখনো আমরা একদিন আগে চাঁদ দেখি, রোজাও রাখে একদিন আগে, ঈদও করি একদিন আগে, কুরবানিও করি একদিন আগে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যারা সৌদি আরবের একদিন আগে চাঁদ দেখলো, একদিন আগে চাঁদ দেখলো, তারা যদি তাদের হিসাবে নয় তারিখ আরাফার রোজা না রাখে, তাহলে তাদের হিসাবে যেদিন দশ, এদিন হাজি সৌদি আরবের হিসাবে হাজি সাহেবরা আরাফায় যায়। সৌদি আরবের নয়, ভালো করে খেয়াল করে, ওদের দশ, সৌদি আরবের, তার মানে ওদের এখানে কুরবানির দিন, সৌদি আরবে আরাফার দিন। হাজি সাহেবরা আরাফার ময়দানে যায়, মিডিয়া দেখতেছে। এবার মিডিয়া দেখা ওরা কি কুরবানি করবে নাকি কুরবানির ঈদের দিন রোজা রাখবে? ঈদের দিন রোজা রাখা তো হারাম, সব একমত না দ্বিমত আছে? ঈদের দিন রোজা রাখা কি? তাহলে ইসলাম তো সার্বজনীন। আরাফার রোজা বাংলাদেশিরা পাবে, সৌদি আরবেরা পাবে, নাইজেরিয়ারা পাবে না, এমন ইসলাম আল্লাহ পাক দেন নাই। আল্লাহু আকবার কোন। তার মানে হলো যার যার দেশের চাঁদের হিসাব অনুযায়ী নয় তারিখ রাখা ছাড়া কোনো গতি। আরেক দল বাইরে এসে কয় যে হুজুর যেহেতু মতভেদ হয়েই গেছে সেহেতু আমরা তাহলে দুই দিন রাখি। কয়দিন? তা আমি বলি যে ভাই আরাফার দিন কি একদিন না দুই দিন? আপনারা বলতো আরাফার দিন কয়দিন? যে আপনি নতুন করে আরাফাত দুই দিন বানাইছেন, আরাফাতের নিয়তে দুই দিন রোজা রাখা বেদাত। নফল রোজা একাধারে নয় দিন রাখেন কোনো অসুবিধা, কিন্তু আরাফার নিয়তে কয়দিন? একদিন। কেন বেদাত? আরাফাতের নিয়তে আপনি নতুন করে আরেকটা আরাফার দিন বানাইছেন, অথচ আল্লাহ বলছেন আরাফাতের দিন একটা, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছেন আরাফাতের দিন একটা, আপনি দুইটা পাইলেন কই? অতিরিক্ত মাতাব্বরি গুজামিল দেওয়ার আশ্রয়, গুজামিল দেওয়ার সিস্টেম ইসলামী শরীয়তে আছে? আর জোরে কন্যা আছে নাই? প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সাহাবাই কেরাম, সর্বশেষ কথা, সাহাবাই কেরাম, তাবিইন, তাবে তাবিইন, তারপরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানা, কুরুনে সালাসা, আইম্মে আরবা, চার ইমাম সহ এই পৃথিবীতে যত মাযহাব আছে চার মাযহাবের সমস্ত উলামায়ে কেরাম ইমামরা একমত এই ব্যাপারে যে কোন রোজা সেই ইফতার সহ স্থানীয় সময় তারিখ অনুযায়ী পালন করতে হবে। এটার নাম ইসলামী শরীয়ত। এটার নাম কি? এই ব্যাপারে ওলামায়ে কেরামের যুগ যুগ ধরে ইজমা হয়ে গেছে। কাজে এর ব্যতিক্রম ফতুয়া দেওয়া যাবে। যেদিন থেকে ব্যতিক্রম ফতুয়া দেওয়া আরম্ভ হয়েছে এদিন থেকে ওলামায়ে কেরামদের ভিতরে গিলাগিলি, সত্য কথা বলছি আমি, গিলাগিলি, মারামারি, গুতাগুতি। আশা করি আরাফাতের রোজা সম্পর্কে আর কারো মনে কোনো এসকাল আছে, কোনো সমস্যা আছে নাকি? ঈদের আগের দিন অর্থাৎ আগামী শুক্রবারের দিন আমরা এই রোজাটা জোরে কর না ইনশাআল্লাহ। পারলে আজকে থেকে শুরু করেন, অনেকে গতকাল থেকে শুরু করছে, আছে নাকি নাই? একাধারে নয়টাও রাখবে, আলহামদুলিল্লাহ বলবেন না? আরো জোরে কর না আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আরাফাতের রোজা আগামী শুক্রবার বাংলাদেশের জন্য কয়দিন? একদিন। আর যারা সৌদি আরব থেকে আরো একদিন আগে যারা চাঁদ দেখছে তাদের জন্য কবে? বৃহস্পতিবার। কথা মনে থাকবে কিনা? আরো যেরকম মনে থাকবে কিনা? আর যারা সৌদি আরবের সাথে সাথে যারা চাঁদ দেখছে তাদের জন্য হলো কি বার? তাদের জন্য কি বার? তাদের জন্য বৃহস্পতিবার। জোরে বলেন ঠিক কিনা? আর যারা আরো আগে আগে দেখছে তাদের জন্য হলো বুধবার। জোরে বলেন ঠিক না? প্রিয় ভাইরা আমার, এটা আল্লাহ পাকের একটা রহমত, আল্লাহ পাকের একটা কি বিরাট বড় রহমত, একটা দয়া, ইসলামের বিশালতা, ইসলামের প্রশস্ততা, ইসলামের উদারতা, মানবতা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, জোরে বলি আমিন।